ডেকোরেশন করানোর লেগে আই বসি দেওয়ারের ঘরে। দেওয়ারের ঘরে আমি বার্থডেটা সেলিব্রেশন করুম, মানে আমরা এই ওয়ালে হইব, মানে দেওয়ারের ঘরটা কোনো জিনিসপত্র নাই বেশি, ফাঁকা আছে, বড় আছে, ভালো লাগবো, কেন রিলসও বানাইতে পারুম আর ভালোভাবে ফটো ভিডিও হয়ে যাবো। এই কারণে এই ঘরটা বাছাই করে লেছি।
আমার লিপস্টিক মুছে জায়গা।
তো না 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 না, তো মা রান্না রান্না করতেছে উপরের বাড়িতে, আমরা খাওয়া দাওয়া সব যেহেতু সব উপরের বাড়িতে তুলে রান্না রান্না উপরের বাড়িতে হইতাছে। তো মারে ফোন করছি, মা কইছে নেসের বাড়িটা সাইরে লাইতাম, উপরে পরে যেতাম। তো এদিকে আই বসে আমার বান্ধবী দিই গেলে তুই।
Hi,
thank you, এত রাত্রে এত কষ্ট করে Thank you so much.
happy birthday. কুয়াশা পুরা স্নান করে আইছি আমিও, আমার জামাইও।
তো এদিকে আছে আমার স্টুডেন্ট তারা অনামিকা, রূপর্ণাদি, তো তারা বেলুন ফুলাইতেছে আর ওখানে ডেকোরেশন হইব। তো চলো স্টার্ট করে যাক। কইতাম ভুলে গেছি আমি, I ready হয়ে গেছি আগে, ঠিক আছে? বার্থডে গার্ল যদি দেয় রেডি হয়েছি না যদি হইব, তো বার্থডে গার্ল আগে রেডি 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 হয়ে ওখানে ডেকোরেশন করবো আর কি। এটা কইতাম ভুলে গেছি গেলে আবার আইলাম, দাও ফুল রেডি। মেকআপ তো আগে দুপুরবেলা করে গেছে, শুধু ড্রেসটা আর ইয়ারিংসটা চেঞ্জ করছে। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবো না। এদিকে রেডি করতে আছে, আমিও আসলাম ভিডিওটা করোনা লেগে উঠে আইছি, আর কনিকাদি নিজে রেডি হইতাছে। তো এদিকে ডেকোরেশন করতেছে দাদা আর তোমরার দাদা মিল্লা সেরা। এটা হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে তোমরার দাদা,
আমার দাদা, এটা দিশার দাদা।
এটা হচ্ছে দিশার দাসা মুয়া লেগে যেতেছে কত আনন্দে। এটা হচ্ছে দিশার দাদা, আর এই যে সবুজ সোয়াটার হয়েছে আমার দাদা। তো তারা ডেকোরেশন করতেছে, আমরা হাত দেওয়া লাগতেছে না। এদিকে বেলুন ফুলেছে, আরেকজন রেডি হয়ে আইছে। কনিকাদি তাকাও, তখন বার্থডে সেলিব্রেশন হইব। আমার ভালোই লাগতেছে। কেক লয়ে আইবছে, কেক ফ্রিজে রাখতেছে। আর এদিকে উপরে ভাই মামা আর আইছে, রিপন মামা, বাবু তারা সবাই আছে। আয়ো না, আচ্ছা আচ্ছা, মামা আর আইছে, রিপন ভাইটাই সবাই আইছে। অলরেডি ডেকোরেশন হয়ে গেছে গা, মোটামুটি অর্ধেক বেলুন ফুট হয়ে গেছে গা। আর এদিকে সবাই ডাইকা ডুকা লয়ে আইছি। আর ফিকা মুখটা দেয় তো না লেগে এমনি অন্যদিকে সাইরিছে, ওয়ালটা দেখতেছে কেমনে রং করবো। আর এদিকে মামারা সবাই হাসতেছে, এদিকে তো হেরা আসই।
বেলুন কম আনছে, বেলুন কম আনছে, কিপটামি কইরা।
না না, বেলুন দিয়ে আমি আনছি, আমি কিপটামি করছি না তো, হুদো বেটার দিছি,
ঠিক আছে,
বেটার হুদো টিয়া দিছি, বেলুন কম দিছে আর অর্ধেক বেলুন ফুটে হয়ে গেছে গা। তো যাই হোক, ওখানে কেকটা কেটে।
তাড়াতাড়ি করো না, কেক
আর মা বাবু আর আইসে না, এরা রান্না লয়ে ব্যস্ত। আর আমরা নেচার বাইট কেক কেকটা উপর বাইট খাইতাম গা। তো ওখানে কেক টেক কাটা কমপ্লিট। আর ওখানে বাইরে গেছি বার্থডে গিফট, এই যে বান্ধবী দিছে, thank you so much.
No.
এদিকে আমার Thank you. Student com friend বেশি, বারবার কইতাছি thank you so much. তো আমি পরে তোমরা দেখামু কিতা কিতা পাইছি। তো সবাই পাশে দাও। আর ওখানে আমরা ভাত টাত খাইতাম যামুগা, ভাত টাত খাই তারপরে শেষ। এটা হচ্ছে কনিকা দি, thank you, thank you so much. Photo আমি খুলে দেবো। Thank you, thank you so much আমার স্টাফ। Thank you Anamika. কিতা আছে খুললে দেখামু সবাই রে। হ্যাঁ, অবশ্যই খুলো। সবাই খুললে এটা আমি আলাদা ভিডিও বানাবো গিফটে, কে কেডা কিতা কিতা গিফট দিছে। ওখানে দেখাইতাম না, আমি পরে দেখামু।
নে তোর।
গিফট টিফট লইয়া সব উপরে যেতে যায়, কেন মা আর আমি চাইছে না, এরা একটু বিজি আছিল।
দিদি, দিদি কো?
ও মা, মা, মা মনে গেছে। আচ্ছা, চলো, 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 চলো। এই সবাই আয়ো, সবাই আয়ো, সবাই আয়ো। তো দেখাইতাছি সবাই কিতা করে। মেজদারে আমি ফোন করছি, ঘুমা ডাকতাছি, কইছি আইতো তাড়াতাড়ি। এদিকে কাকি সোলার পার মাকু।
দেখবি।
কেরে? বার্থডে দিন মানুষ নাই, জানো না? তো এদিকে বাবু, এদিকে মা, সব রেডি করতেছে। এদিকে মামারা, এদিকে কাকা শ্বশুর। বাবা, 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 সরি, সরি, সরি। এদিকে বাবা, এদিকে সবাই। পান ফুরমো কোনো। উপরের বাড়ির সবাই আই পড়ছি খাওয়া দাওয়ার লেগা। সবাই বলে দিলাম, খাওয়া দাওয়া হইব ওখানে, এরপরে শেষ। ভালোই লাগলো বার্থডে দিনটা, আরো অনেকটা স্পেশাল হয়ে গেছে গা।
ডেকোরেশন বলে। ক্যাটারিং।
এখন ক্যাটারিং করতেছি।
কই জানে না, আবার কই
এই, ভুল গেছি গা, ভুল গেছি গা,
ডেকোরেশন।
ভুলে, ভুলে, ভুলে। এই, ভুল হইতে পারে, মঞ্জুর করে নিবা।
কি রে? দরবা কাটা।
হ্যাঁ, চলো, চলো।
ওই তো জামাই বউ দুজন ক্যাটারিং করার আরম্ভ করছে।
হ্যাঁ, হ্যাঁ।
এক লগে।
কোনো দিকে অসুবিধা না, তোমরা অনেক খুশি নিব।
হ্যাঁ, একদম। অ্যাডভান্স খুশি।
প্রিয়াঙ্কা, আমার লোক লাগে 10 তারিখ, 12 তারিখ।
গো, শাড়ি পরে নে।
শেষ ওইটা না তো।
শুধু বউ জামাই সমাপ্ত না, বাসুরও আছে লগে ক্যাটারিং এ। কইছিল খালি না? ও, এই যে চিনতে পারছো নি সবাই সকালবেলা যে আর কইলাম না dot dot dot, এই বাসুরই। তো বাসুর কিন্তু খুব ভালো ক্যাটারিং করতে পারে। যারা যারা বিয়া বউ ভাত, অন্নপ্রাশন সব কিছু অনুষ্ঠানে বুকিং করতে পারেন, ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট। বাসুর আর কিছু
আর কিছু
পরিবেশন আমরা এমনি তো শিখতে পারি। তো নিজের বার্থডে খাওয়ান নিজে খেয়ে লাইতাছি, আমার দেওরটা এটা ফাইজলামি করে হাত দিয়ে দিছে ক্যামেরার সামনে। তো আমার নিজের বার্থডে খাওয়ান নিজে খাইতাছি আর লগে লগে খাইতাছি। এই দাও এদিকে বাসুর।
সবাই দেখো, ভালো করে দেখো।
কার শ্বশুর না, বাবা, বাবা। বলে, বলে, বলে।
আমারটা কোম্পানিতে ধুয়ে দিছে।
এদিকে আছে।
জলটা ফালাইতাম কই?
সবাই এদিকে মা দিতাছে। তো খাওয়া দাওয়া করে লাই। কিতা কিতা আইটেম হইছে আমি এটাও দেখাইতাছি।
ঠিক আছে।
এটা আসলো ডিসেম্বরে আমার বার্থডে ভিডিও। আমার বার্থডে কিন্তু অক্ষণ না। তো মেন কথা হইছে ভিডিওটা অনেক দিন ধরে আমার মোবাইলে মানে এডিট করা হইতেছে না, আপলোডও করা হইতেছে না টাইমের লেগে। আর অ্যাকচুয়ালি অনেক সময় মনও থাকে না, ভিডিওটা অনেক নিচে পড়ে গেছিলো। তো আজকে আমি অবসর আসলাম, তো মোবাইল ঘাটতে ঘাটতে দিয়ে মা এই ভিডিও তো এডিটও করা হয়েছে না, দেওয়াও হয়েছে না। এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল, আমরা বাড়িতে মনেই নেই ভিডিওটা দেওয়ার কথা। তো অ্যাকচুয়ালি মানে বিজি আছিলাম আর লক্ষ্য করা হয়েছে না, তো একটা তো এর লেগে এখন এডিট করে লিছি। তো এটা 2 মাস আগের ভিডিও, ডিসেম্বরের ভিডিও, এখন আপলোড করতেছি, আর কয়ে লাভ নাই। তো এটা আমার বার্থডে সেলিব্রেশনের ভিডিও আসলো, অনেক মজা করছিলাম ওই দিন। আর ওই দিন কৃষ্ণান ডায়মন্ডে আমার কাজও আসলো, রাত্রেবেলা বাড়িতে আসলাম, রাত্রেই অনুষ্ঠান হয়েছিল, মানে সবাই অ্যারেঞ্জ করছে, আমি আসছিলাম না। তো অনেক মজা করছি, তো পাশে থাকো and দেখতে থাকো।
পেটে এমন ক্ষুধা লাগছে, আইটেম দেখাইতে আমি ভুলে গেছি গা। আচ্ছা, কইলাই মু, হ্যাঁ, কিতা না, তা কইতাম না। কাকি চাই রইছে কেমন আমার দিকে।
কি অবস্থা?
আচ্ছা, ট্যাংরা মাছ, বেগুনি, ডাইল, চাটনি, তারপরে মাংস, আর কিতা আসলো গো? ডিম।
পাবদা মাছের কালিয়া।
আমি আদাও করে।
ট্যাংরা মাছের তরকারি আছে না?
ট্যাংরা মাছ।
এ পুমা শুটকি বড়া।
প্রিয়াঙ্কা লিগা স্পেশাল।
এই না, সকালবেলা চাটনিটা কম পড়েছে। তো লাস্টের মাংসটা আছে আর কি।
শেষ, complete.
Good night.
ওই দেখ, আমি
বার্থডে ব্লগ এনে শেষ করতেছি।
এক গ্লাস।